চলো আজ আবার একটু কচুরি খাই, তবে চপ শিল্প নয়। কচুরি ছাড়া এখানে এরকম বেশ কিছু লোভনীয় মিষ্টি শুধুমাত্র পাওয়া যায়। যাই হোক, সরস্বতী পুজোর কিন্তু আর মাত্র কয়েকটা দিন বাকি। হ্যাঁ, তোমাদেরকেই বলছি, শাড়ি পাঞ্জাবি পরে প্রেম দিবস পালন করার জন্য সবাই রেডি তো নাকি? শুনলাম এবার পার্ক কর্তৃপক্ষরা পার্কের ভিতরে ঝোপঝাড়ের সংখ্যা অনেক বাড়িয়েছে, আর প্রেম চলাকালীন যাতে মশা মাছি পোকামাকড় উৎপাত না করে তাই ঝোপঝাড়গুলির পেছনে ব্লিচিং পাউডারও ছড়িয়েছে। দোকানের ঠিকানা বলছি পরে, আগে দেখে নি কোনটার কি দাম রয়েছে।
দোকানের নাম কি আছে কাকা?
প্রজাপতি সুইট
অ্যান্ড স্ন্যাক্স।
কচৌড়ি, সমোসা, কড়ক কচৌড়ি, লংলতা, জিলেবি, ইমিরতি, এসব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
বড় কচৌড়ি ছ টাকা, পাঁচ টাকা পিস, সাত টাকা, পাঁচ টাকা,
আর ছোট কচুরি? আর সিঙ্গাড়া কত করে? আর জিলেপি কত? জিলেপি পাঁচ টাকা। আর লবঙ্গলতিকা আট টাকা।
আট টাকা,
আর পান্তুয়া
দশ টাকা, ছ টাকা ভোরে সে আট টাকা রাতে, রাত্রি।
মানে ছটা থেকে রাত আটটা।
একটু ভুল হলেও কাকা কিন্তু বাংলায় বলার চেষ্টা করেছে। লিলুয়া এমসি কেভি ইঞ্জিনিয়ারিং কলেজের ঠিক অপোজিটে একদম জিটি রোডের উপরেই এই দোকানটি রয়েছে। কচুরি লবঙ্গলতিকা দুটোই ভালো, আর পান্তুয়াটা হেভি নরম। সাবস্ক্রাইব না করে গেলে রাগ করবো কিন্তু চরম। বাই।